মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যুদ্ধে দেশটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বাংলাদেশ সীমান্তের ওপারে মিয়ানমার সীমান্তের পুরোটাই নিয়ন্ত্রণ করেছে। এমন খবর আসার পর বাংলাদেশ সরকারের দিক থেকে আরাকান আর্মির সাথে যোগাযোগের উদ্যোগের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়বলি সংক্রান্ত বিশেষ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে শুক্রবার ঢাকায় আয়োজিত এক অনুষ্ঠানে দেয়া বক্তৃতায় এই ইঙ্গিত দিয়েছেন। মিস্টার রহমান আজ শনিবার বিবিসি বাংলাকে বলেছেন, আরাকান পরিস্থিতি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং পরিস্থিতি অনুযায়ী আরাকান আর্মির সাথে যোগাযোগ করা হবে কি না তা নিয়ে সুনিশ্চিত পদক্ষেপ নেওয়া হবে বলে মন্তব্য করেছেন তিনি। থাইল্যান্ড ভিত্তিক মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী শনিবার তাদের এক প্রতিবেদনে লিখেছে যে বাংলাদেশের সাথে মিয়ানমারের পুরো সীমান্ত এখন আরাকান আর্মির দখলে। এমন পরিস্থিতিতে বিভিন্ন মহল থেকে আরাকান আর্মির সাথে সরকারের সঙ্গে যোগাযোগ করার প্রসঙ্গটি আলোচনায় উঠে আসে। তবে রাখাইন ও মিয়ানমার ইস্যুর দিক থেকে নজর রাখেন সরকারের এমন কিছু সূত্র বলেছে, কোনো চ্যানেলে কীভাবে আরাকান আর্মির সাথে যোগাযোগ হতে পারে তা নিয়ে নানামুখী তৎপরতা চলছে।